যেমন আজকে আধিপত্য কাদের হাতে? টাকা যার কাছে আছে, ওই বলতে পারে টাকা ছিটাইলে কাঠের মূর্তিও হা করে হা, ঠিক না? সত্য তো? আজকে আধিপত্য টাকাওয়ালার কাছে, আজকে আধিপত্য ক্ষমতাওয়ালার কাছে, আজকে আধিপত্য সম্পত্তিওয়ালার কাছে, আজকে আধিপত্য ধন ভান্ডারওয়ালাদের কাছে, আজকে আধিপত্য মেল ফ্যাক্টরিওয়ালাদের কাছে, আজকের আধিপত্য হাট বাজারওয়ালাদের কাছে, আজকের আধিপত্য দোকান পাটওয়ালাদের কাছে, আজকের আধিপত্য অফিস আদালতওয়ালাদের কাছে। ও গরিব যদি জীবন গড়তে পারে, কালকের কিয়ামতের আধিপত্য হবে গরিবের হাতে, গরিবের। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাকে গরিবের মাঝে উঠায়েন। পুরাটা বলবো, গরিবদেরকে ফেরেশতা ডাকবে, হিসাব দিতে আয়। গরিবরা বলবে কিসের হিসাব রে? আইয়ু হিসাবিন লানা, কিসের হিসাব রে? মালই তো দেয় নাই, দুনিয়া তো মাল ছিল না, কিসের হিসাব? আমাদের তো কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, কোনো ব্যালেন্স থাকতো না। মাসের শেষে দিন আনতাম দিন খাইতাম, 1 তারিখে পাইতাম 30 তারিখে কোনো মতে টাইনা মাইনা যেত। আমাদের কাছে তো কোনো ব্যালেন্স ছিল না, কিসের হিসাব? তর্ক বিতর্ক চলবে, আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করবে এরা কারা, কি বলে? আল্লাহ গরিব, হিসাব দিতে বলি হিসাব বলে দিবে না। আল্লাহ বলে জিজ্ঞেস করো কেন দিবে না? তো বলে মাল বলে দেন নাই আপনি, অনেক গরম। তা আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, মাল দেই নাই। শুনতে দেরি, ঐক্য জোট হইতে দেরি হবে না, কিয়ামতের মাঠে ঐক্য জোট হবে, মিছিল করবে মিছিল। আইয়ু হিসাবিন লানা মা আতানাল্লাহু মালা, কিসের হিসাব রে, মালই তো দেয় নাই। কিসের হিসাব রে, মালই তো দেয় নাই। তো বলবে আল্লাহ গরম, খুব গরম, কি করব? তো আল্লাহ বলে কানে কানে বলা দে, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, চুপে চুপে যেন জান্নাতে চলে যায়, হিসাব কিতাব নাই, হিসাব কিতাব এদের নাই, চলে যেতে বল। এরা থাকবে তো কিয়ামতের মাঠে গ্যাঞ্জাম করবে।